আসসালামু আলাইকুম। ঢাকাতে এই প্রথম গোল চত্বরে একটি মসজিদ নির্মিত হয়েছে। আলহামদুলিল্লাহ। একটি মসজিদ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। বাংলাদেশে এই প্রথম, অর্থাৎ রাজধানীর ঢাকাতে এই প্রথম যে মসজিদটি নাকি মানে যে মসজিদটি হচ্ছে গোল চত্বরে অবস্থিত, অর্থাৎ মানে পুরা এই মসজিদটি গোল চত্বর ঘিরে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আপনাদের সামনে আরিফ হায়দার। তবে একটু দেখান, এই পাশটা হচ্ছে একটু দেখান, বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ঢাকায় প্রবেশ করা যে মুখটি রয়েছে, মানে অর্থাৎ এই রাস্তাটি হচ্ছে একটু সামনে হচ্ছে কি ঢাকাতে, যদিও আমরা ঢাকাতে অবস্থান করছি, রাজধানীতে প্রবেশ করার যে মুখ। আর এই রাস্তাটি হচ্ছে সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ, অর্থাৎ আমরা ঢাকা আরিচা হাইওয়ের যে রাস্তাটি রয়েছে, আমার ক্যামেরা রয়েছে বেড়িবাঁধে, বেড়িবাঁধ থেকে হচ্ছে আমরা সেই মসজিদটি অবস্থিত গোল চত্বরে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে আমরা এই মসজিদ সম্পর্কে, মসজিদের যে সাইনবোর্ডে লেখা রয়েছে এই মসজিদটি নির্মিত 2007 সালে। এই মসজিদের নাম দেওয়া হয়েছে শাহ জামে মসজিদ। সবাই যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন যে রাজধানীতে এত সুন্দর একটা মসজিদ নির্মিত হয়েছে, তাও আবার গোল চত্বরে। এই মসজিদের চারোদিকে মানে একটা গোল চত্বর তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, অর্থাৎ এই মসজিদটি এখান দিয়ে গাড়ি ঘুরে হচ্ছে মানে একটা গোল চত্বরে এই মসজিদটি অবস্থিত। যারা যেখান থেকে দেখছেন আমি আবারও বলতেছি, অর্থাৎ বেড়িবাঁধের পাশেই কিন্তু এই মসজিদটি অবস্থিত। আমি যদি আপনাদেরকে এই রাস্তাটার কথা একটু বলে থাকি, এই রাস্তাটা চলে গেল হচ্ছে গিয়া মিরপুর 1 নাম্বার। মিরপুর 1 নাম্বার কিন্তু আমার আট বরাবর যেটা দেখতে পাচ্ছেন, মিরপুর 1 নাম্বারের দিকে কিন্তু এই রাস্তাটা চলে গেল। আর এদিক দিয়ে মিরপুর শাহআলী মাজার, মিরপুর অর্থাৎ মিরপুর বেড়িবাঁধ, এই জায়গাটি মানে এই রাস্তাটা কিন্তু যাওয়া যায়। আমার ক্যামেরা যেখানে রয়েছে সে কিন্তু এখন আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, অর্থাৎ সেটা হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ে। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, এই মসজিদ সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনাদের মতামত জানাতে পারেন। আমি যদি এই রাস্তাটা একটু দেখাই, সাইনবোর্ডে লেখা রয়েছে স্পষ্ট বাবুবাজার সদরঘাট। আবার ডাইনে যে লোকেশন দেওয়া রয়েছে সেই সাইনবোর্ডে লেখা রয়েছে আশুলিয়া বিরুলিয়া। ইতিমধ্যে হয়তো আপনারা বুঝতেই পারছেন। তো আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে। যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। রাজধানীর ঢাকাতে এত সুন্দর একটি মসজিদ গোল চত্বরে অবস্থিত, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা জানাতে পারেন আপনাদের মতামত কমেন্ট বক্সে।